আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন সূরা তওবা থেকে এই আয়াতের মাঝে আল্লাহ সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, বেশ কয়েকটি ইমানদার মুমিনদের কোয়ালিটির কথা বলছেন। আল্লাহ 8টা থেকে 9টা কোয়ালিটির কথা বলেছেন। মুমিনদের কোয়ালিটি হবে কেমন? আল্লাহ বলছেন যারা হবে প্রকৃত মুমিন তাদের জন্য আল্লাহ সুসংবাদ দিয়েছেন, কিন্তু সুসংবাদ পাবে তারা এই কয়েকটা গুণ অর্জন করবে যারা। প্রথম নাম্বার গুণ কি হবে? আত্তাইবুন। এক নাম্বার গুণ মুমিনদের সেটা হবে তওবাকারীর গুণ অর্জন করবে। মুমিন ভুল করবে, আল্লাহর কাছে বলবে আল্লাহ I am sorry, আমি তওবা করলাম, আমার ভুল হয়ে গেছে, আমার তামাম জিন্দেগীর গুনাহ মাফ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথম নাম্বার গুণ কি? আমরা তওবার গুণ অর্জন করব। জোরে নাম্বার এক নাম্বার কি? তওবা। তওবা আমরা করলাম, কিভাবে করব? যে মসজিদে গেলাম, যে তওবা করলাম, আল্লাহ আমার সারা জীবনের গুনাহ মাফ করো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালেস দিলে তওবা করলাম, আল্লাহ কইলো যা তোর সব গুনাহ মাফ করে দিলাম, যা তুই জান্নাতি, তাই না? এরকমই তো নাকি? তওবা করলেই তওবা কবুল হবে না। এই যে যেমন ধরেন একটা মানুষ সারা জীবনে 4 কোটি টাকা অবৈধ উপার্জন করেছে। কয় কোটি টাকা? টেন্ডারবাজির টাকা, সাদাবাজির টাকা, মদের টাকা, ক্যাসিনোর টাকা, ঘুষের টাকা, দুর্নীতির টাকা, সব কিছু যখন রেখে দিয়েছে ব্যাংকের মধ্যে, ব্যাংকে যখন সব টাকা আছে, দেখবেন এরকম মানুষ কিন্তু শেষ বয়সে এসে সারা জীবন অকাম কুকাম নয়কাম করে শেষ বয়সে ভালো হওয়ার চিন্তা করে। আসনা নাই? শেষ বয়সে এসে কি করবে? এরা কিন্তু আবার বেশি দান করে, মসজিদে দান করে 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 5 লাখ টাকা দান করে, কয় লিল্লাহি তাকবীর, অমুক নেতা কুতকুত আলী 5 লাখ, জোরে কোন মারহাবা। আছে না নাই? অমুক নেতা কুতকুত আলী দিছে কয় লাখ টাকা? 5 লাখ টাকা। আরেকজন আসবে, খবর নিয়ে দেখবেন সে হলো দান করছে ওই টাকা, সারা জীবন সে ঘুষ খাইছে, ঘুষের টাকা, আরেকজন আবার সুদের টাকা, আরেকজন দান করছে ক্যাসিনোর টাকা মানে জুয়ার টাকা, আরেকজন দান করছে তার অবৈধ ইনকাম, এক কথায় যেটা টেন্ডারবাজি চাঁদাবাজির টাকা, অবৈধ ইনকাম দান করলো। এখন এইরকম দান যারা কইরা তওবা করে, আচ্ছা বলেন তো সেই তওবা কি আল্লাহর কাছে কবুল হবে?
কথা কয় না কেন? কবুল হবে? কেন হবে না? আল্লাহ পবিত্র জিনিস কবুল করেন, পবিত্রতাকে ভালোবাসেন। কথা কন ঠিক কিনা? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয় আল্লাহ ইউহিব্বু ভালোবাসেন মুতাতাহহিরিন, যারা পবিত্র। কথা কয় না কেন? অপবিত্র জিনিস আল্লাহ কবুল করেন না। এই যে আমাদের দেশের টেন্ডেন্সি দেখবেন, আমি আমার এলাকাতেই পেয়েছি এমন কিছু মানুষ, যেই ব্যক্তি আমার খুব কাছেরই ছিল, ঠিকমতো নামাজ পড়ে না, কিন্তু হুজুরদের একটু মাঝে মাঝে চা খাওয়ায়, মহব্বত করে কইরা, মানে হুজুর সে তার একটা হাদিস জানা আছে, খালি ঘুরে ঘুরে হাদিস কবে, কয় হুজুর আপনাদের মুখ থেকে শুনি যেই লোক বলে যে 40 জন মানুষ যদি কারো সম্পর্কে বলে লোকটা ভালো ছিল তাহলে নাকি সে জান্নাতে হবে, তো এই জন্য আমি 40 জন লোক ভালো মানে আমাকে যেন ভালো বলে এই জন্য আমি চেষ্টা চালায় যাচ্ছি। তার মানে এই জন্য ঘন ঘন 40 জনকে চা খাওয়ায়। কথা কি বুঝেন নাই? তাহলে এখন চা যে খায়, এখন সম্মুখের সামনে কি বলবে? বলে যে না গো লোকটা খুব ভালো, লোকটা খুবই ভালো, আমাকে চা খাওয়াইছে। কথা কয় না কেন? আছে না নাই? আচ্ছা, আরেকজন দেখবেন মানুষ মারা গেলে পরে কিছু মৌলবীকে কয় হুজুর একটু কয়ে দেন না, সবাই যেন একটু বলে লোকটা কেমন ছিল। কিছু হুজুর দাঁড়ায় বলবে, ভাই বলেন তো যে মারা গেছে মাইয়াত কেমন ছিল? এখন ওই জায়গায় কি কবে যে চোর ছিল, বলবে কি ডাকাত ছিল, যে বলে সুদখোর ছিল, কবে নাকি? এখন মনে মনে হাসবে আর মুখের মধ্যে এখন কি এতগুলো মানুষ সামনে সবাই এখন বলবে হ ভাই লোকটা ভালোই ছিল। যাওয়ার সময় খালি হাসতে হাসতে যাবে। কথা কয় না কেন? তুই যে কি জিনিস ছিলি অত আমরা ভালো করে জানি। এ কথা কয় না কেন? আছে না নাই? আচ্ছা, এইরকম করে কেউ যদি মৃত্যুর আগে সাক্ষী নেয়, এই গ্রামবাসী সব সাক্ষী নিল যে লোকটা কেমন ছিল, সবাই বলল খুব ভালো ছিল, কিন্তু কি ছিল সেটা কিন্তু গ্রামবাসী ভালোই জানে। কথা কয় না কেন? তাহলে ইমাম সাহেব কাজ করলে প্রথমত সে নিজেও মিথ্যা কথা কইল, এলাকাবাসী সবগুলো শুদ্ধ মিথ্যাবাদী বানাইল। এ কথা কয় না কেন? আছে না নাই? এই যে আমাদের উল্টা পাল্টা কিছু হাদিস বোঝা আছে যে এরকম করলেই মনে হয় জান্নাত, এরকম করে খালি গুনাহ, মানে মানুষ যদি 40 জন ভালো কয় তাহলে আমার জান্নাত, সারা জীবন যা করছি শেষ বয়সে হজ করবো আমার জান্নাত। আছে না নাই? লোকটা চিন্তা করি সারা জীবন আমি 5 কোটি টাকা অর্জন করলাম অবৈধভাবে, 50 লক্ষ টাকা আমি রেখে দিয়েছি আলাদাভাবে, 20 লক্ষ টাকা রেখেছে, নিজে হজ করবে, সন্তান হজ করবে, স্ত্রী পরিবারকে হজ করাবে, আর হজ করে আসার পরে ওই সে বাকি টাকা থাকলো 30 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা 10টা মসজিদে দেবে, ইয়াতিমখানাতে দেবে, আরো 10 লক্ষ টাকা দারুল আমান ট্রাস্টে একটা ইয়াতিমখানা আছে সেখানে দেবে 10 লক্ষ টাকা, আশপাশে আরো যত খারেজি আর কওমি মাদ্রাসা আছে মাদ্রাসার মধ্যে দিবে আরো 10 লক্ষ টাকা, 30 লক্ষ টাকা শেষ হয়ে গেল। আরো কিছু যদি থাকে তাফসীর মাহফিল হবে, সেখানে 20,000 50,000 টাকা করে আরো কিছু দান করে দেবে। এই লোকগুলো চিন্তা করে আমার হজের একদিকে সব, হজে আসওয়াদ পাথর চুমু খাইছে, আমার জীবনের গুনাহ মাফ হয়েছে, আবার এদিকে ইয়াতিমখানা থেকে আমার জন্য দোয়া করবে, এদিকে মাদ্রাসায় দোয়া করবে, মসজিদে টাইলস কিনে দিয়েছি, মসজিদে ইমাম সাহেব আমার জন্য দোয়া করে। এত দোয়ার সব একদিকে আর 5 কোটি টাকার গুনাহ একদিকে। আল্লাহ যদি আমার এই জান্নাতে না দেয় তাহলে দেবে কারে? কথা কয় না কেন? এরকম চিন্তা যাদের মধ্যে আছে, আল্লাহর কসম করে বলি, আপনি যতগুলো টাকা অবৈধভাবে উপার্জন করেছেন, আপনি যদি সেই টাকা ব্যাংকে রাখেন আর বাকি কিছু টাকা দান করলেন, এই দান আপনার আল্লাহর কাছে কবুল হবে না। যাদের টাকা অন্যায়ভাবে অবৈধভাবে নিয়েছেন, সব যদি পায় তাহলে পাওয়া দরকার কাদের? যাদের কাছ থেকে আপনি মেরে নিয়েছেন, যাদের কাছ থেকে সুদ খাইছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার বলেন। সুদ যারা খায় তাদের সম্পর্কে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো আল্লাহকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, সুদের সমস্ত কিছু তোমরা বকেয়া সব মাফ করে দাও, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা হও মুমিন বান্দা। বলেন সুবহানাল্লাহ। তাহলে সুদের টাকা খায় থাকলে পরে, এই টাকা রাখলে পরে জান্নাত হবে না, তার তওবাটাও কবুল হবে না, গুনাহটা মাফ হবে না। আমি যেটা বোঝাতে চাইছি, সুদের টাকা, ঘুষের টাকা, অবৈধ ইনকামের টাকা ব্যাংকে রাখবেন, আপনি হাজার বার তওবা করেন, 1000 বার আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেন, মাথা ফাটায় ফেলেন, হজে যান, আপনার হজ আমল কোনো কিছুই কবুল হবে না। কারণ বিচার যদি আপনি এরকম হয় যে ভাইস্তা বিচার মানি তাল গাছ কিন্তু আমার ভাগে যেন থাকে, এরকম বিচার করলে যদি কেউ মানতে চায়, এই বিচার হলে পরে তাহলে কি তার বিচারক মানা হলো? ঠিক তেমনি করে যেমন মানা হবে না, ঠিক তেমনি আপনারা যারা, বা আপনারা অবশ্যই ভালো, যেই সমাজে বা যারা সুদ ঘুষ অন্যায় অবিচারের টাকাগুলো রেখে দিয়েছে, ঘুষের টাকা, সুদের টাকা, অবৈধ হারাম টাকা, মানুষ খুনের টাকা, টেন্ডারবাজির টাকা, রড সিমেন্ট বালি চুরি করে খায়া চেয়ারম্যান মেম্বার যে টাকা জমাইছে সেই টাকা কি করতে হবে? যার কাছ থেকে ঘুষ খাইছে সব তাকে ফেরত দিতে হবে, যার কাছ থেকে সুদ দিছে সব তাকে ফেরত দিতে হবে, অবৈধ টাকা যা আছে সব ওই লোকগুলোকে ফেরত দিতে হবে। কিন্তু যাকে ফেরত দেবে সে গেছে মারা, তখন সেই টাকাগুলো বিনা সবের আশায় ফি সাবিলিল্লাহ গরিব মিসকিনকে দিয়ে দেবে। তারপরে যদি ফকির হয়ে যায়, তখন যদি আল্লাহর কাছে বলে, আল্লাহ যা অন্যায় অবিচার করে উপার্জন করেছিলাম মা আমি সব দিয়ে দিয়েছি, এইবার তুমি আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, তখন আল্লাহ বলবে, বান্দারে এইবার আমার কুদরতি অন্তরের মধ্যে তোকে কুদরতি কোলে উঠে নিলাম, এইবার তোর গুনাহ মাফ। জোরে বলেন সুবহানাল্লাহ।
কথা কি বোঝা যায়? তাহলে শুধু তওবা করলেই তওবা কবুল হবে? তওবার শর্ত আছে, কোনোদিন ওই কাজ করব না, অনুশোচনা আসতে হবে। আর যেটা আহাল্লা মানে যেটা মানে হাক্কুল হাক্কুল ইবাদ, বান্দার যে হক সেটাকে পরিশোধ করে দিতে হবে, তবেই আপনার তওবাটা কবুল হবে। কথা কি বুঝে আসছে? তাহলে আপনারা এখন আপনাদের জীবনের সাথে মিলিয়ে নেন যে আপনারা যারা মসজিদে তওবা করেন, খালি তওবা রস করে যে খালেজ দিলে তওবা করলেই, মরার আগে তওবা করলেই তো গুনাহ মাফ। আপনার পকেটে আর ব্যাংকে অবৈধ টাকা থাকবে আর তওবা করবেন, গুনাহ মাফ হবে, হজ করবেন, কখনোই সেটা কবুল হবে না। দেখেন তওবা কেমন করতে হবে, এগুলো দেওয়ার পরে খালেজ দিলে তওবা করতে হবে। জেনা করেছি, অন্যায় করেছি, আমি যদি এখান থেকে গুনাহ মাফ নিতে চাই, তাহলে ওই গুনার শাস্তিটা দুনিয়াতে থেকে পেতে পেয়ে যদি আমি হাশরের ময়দানে সুন্দর বেগুনাহ হতে পারি, তবেই আপনার জন্য সাকসেসফুল লাইফ। কথা কোন ঠিক কিনা? দেখেন একজন মহিলা সাহাবীর কাহিনী কমন, আপনারা জানেন, তবু সেটা খুব ইম্পর্টেন্ট কথা, আমরা জেনে নেই না। আসুন না, একজন মহিলা সাহাবী তিনি কেমন করে জেনা করার পরে অনুশোচনা অনুতপ্ত হয়েছিল, গুনাহ মাফ চেয়েছিল। একজন মহিলা সাহাবী রাসূলের সামনে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কি আমি জেনা করে ফেলেছি, আমি আমার নিজের উপরে জুলুম করেছি, আমার সেই জুলুম থেকে আমি পরিত্রাণ পেতে চাই। হাসরের ময়দানে জেনাকারের কাতারে আমার লাইনে, ওই জেনাকারের লাইনে যেন আমার নামটা না থাকে, আমি দাঁড়াতে চাই না। আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে গেলেন মহিলাটি, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আপনি সুন্দর করে আমার উপরে জেনার বিধান বাস্তবায়ন করেন। আল্লাহ নবী মুখটা ফিরিয়ে নিয়েছেন। আবার যখন বলা হয়েছে ইয়া রাসূলুল্লাহ, কি আমি জেনা করেছি, আমার জেনার বিধান বাস্তবায়ন করেন, আবার মুখটা ফিরিয়ে নিলেন। তিনবার যখন মহিলাটা সাক্ষী দিয়ে দিয়েছে, রাসূল বলছেন, মহিলা রে, তুমি জিনবার নিজের সাক্ষী যখন নিজেই দিয়ে দিয়েছো, আমি অবশ্যই তোমার উপরে জিনার বিধান বাস্তবায়ন করব। আর এখানে কোনো স্যাক্রিফাইসের কোনো বিষয় নেই। আল্লাহ নবী যখন সুন্দর করে মহিলা সাহাবীকে বললেন, তবে তোমাকে বলতে হবে, এই জেনা করার কারণে তোমার পেটের মধ্যে কি কোনো সন্তান চলে এসেছে? তুমি কি পেটের মধ্যে কি বাচ্চা আসছে? সঙ্গে সঙ্গে মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, জেনা করার কারণে আমার পেটের মধ্যে সন্তান চলে এসেছে। আল্লাহ নবী বললেন, ও মহিলা সাহাবী শোনো, জেনা করেছো, সন্তান তোমার পেটের মধ্যে হয়েছে, এই সন্তান যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে ভূমিষ্ঠ না হবে, আমি তোমার উপরে ততক্ষণ পর্যন্ত জেনার বিধান বাস্তবায়ন করতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি অন্যায় করেছো, অন্যায় করার কারণে তুমি শাস্তি পেয়ে যাবে, কিন্তু এই শাস্তি তোমার হবে। আর এই অবস্থায় যদি শাস্তি দেওয়া হয়, তুমিও যখন দুনিয়া থেকে বিদায় হবে, তোমার সন্তানটাও দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আমি তোমাকে শাস্তি দিতে পারি, কিন্তু সন্তানকে শাস্তি দিতে পারি না।
এই জন্য সন্তানকে মেরে ফেলা যাবে না। সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে যাবে, ওই সন্তানটাকে তুমি আমার কাছে নিয়ে আসবা। ওই সন্তান আমার কাছে যখন নিয়ে আসবে, এরপরে আমি তোমার উপরে জেনার বিধান বাস্তবায়ন করব। আল্লাহ নবীর কাছে নবী যখন বললেন, মহিলা তখন বাড়ির দিকে ফিরে চলে গেছে। বাড়ি থেকে আবার ফিরে আসলেন নির্দিষ্ট টাইমের পরে। সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে গেছে, এই পৃথিবীতে যখন পৃথিবীর আলো দেখেছে, ওই সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে আল্লাহর নবীর সামনে উপস্থিত হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, কি সন্তানটা আপনার সামনে উপস্থাপন করলাম, এইবার আপনি আমার উপরে জেনার বিধান বাস্তবায়ন করে দেন। রাসূল বলছেন, মহিলা সাহাবীরে, আমি তোমার উপরে যদি জেনার বিধান বাস্তবায়ন করি, তাহলে এই যে তোমার সন্তানটা, এই সন্তানের খাবারের বন্দোবস্ত তো তোমার মধ্যে রয়ে গেছে, তোমার স্তনের মধ্যে তার খাবার রয়ে গেছে। নির্দিষ্ট টাইম পর্যন্ত 2টি বছর তুমি তাকে দুধ পান করাবে। আর এই দুধ পান যখন করানো শেষ হয়ে যাবে, যখন সে অন্য খাবার ধরবে, তখন তোমাকে আমি তোমার উপরে জেনার বিধানটা বাস্তবায়ন করব। যতক্ষণ পর্যন্ত অন্য খাবার সে না ধরবে, ততক্ষণ এই পৃথিবীতে তাকে, সে তো মারাও যেতে পারে খাবারের অভাবে, এই কাজটা করা যাবে না। মহিলা সাহাবী বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পরে সব সময় তার ব্যতিব্যস্ত, সব সময় চিন্তা টেনশন করছেন, এই অবস্থায় যদি আমি মারা যাই, আমার জন্য হাসরের ময়দানে জেনা কাতারের লাইন আছে, আমি জেনাকারী হয়ে মরতে চাই না, আমি জেনাকারী হব না, আমি এই দুনিয়াতে অপরাধ করেছি, মুক্ত হয়ে অপরাধকে মাফ নিয়ে আমি জান্নাতে যেতে চাই। বলেন সুবহানাল্লাহ। বাড়িতে চলে গেলেন। অল্প সময়ের ব্যবধানে এই মহিলাটা সন্তানটাকে সুন্দর করে অন্য খাবার খাওয়ানো শিখিয়ে দিলেন। অন্য খাবার যখন খাওয়ানো শিখে ফেলেছে, খাবার যখন খাওয়া শিখেছে, অল্প দিনের ব্যবধানে রাসূলের কাছে যখন নিয়ে আসা হলো, রাসূল বলছেন, মহিলা সাহাবীরে, এই যে তুমি সন্তানকে এনেছো, এবার কি অন্য খাবার কি খাইতে পারে? ইয়া রাসূলুল্লাহ, কি আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমার সন্তান অন্য খাবার খেয়ে, অতিরিক্ত খাবার খেয়ে, স্বাভাবিক খাবার খেয়ে বাঁচতে পারবে। আপনি আমার উপরে জেনার বিধান বাস্তবায়ন করে দেন। হযরতে ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা সাহাবীর, যখন মহিলা সাহাবীটা দাঁড়িয়ে আছেন, এইবার সন্তানটাকে হাতের মধ্যে নিলেন আর বললেন, ও আমার সাহাবীরা শোনো, এই সন্তানটাকে কে নেবে? কেউ যখন আগ্রহ প্রকাশ করে না, আল্লাহর নবী তখন বলছেন, খবরদার খবরদার, তোমরা হয়তো মনে করছো তাকে যারো সন্তান মনে করছো, কিন্তু যারো সন্তান বলবা না। এই যে মহিলা, এই যে সন্তানটা, এই অপরাধ যদি হয়ে থাকে তার পিতা এবং মাতা করেছে, এই সন্তানের কোনো অপরাধ নাই। কোন অবৈধ সন্তানকে তোমরা যারো সন্তান, অবৈধ সন্তান বলে কথা বলবা না। সঙ্গে সঙ্গে মহিলাটাকে মহিলার সামনে, সাহাবীদের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাইয়াকফুল হাদা ফাহিয়া ফিল জান্নাতি কাহাতাইন। ও আমার সাহাবীরা শোনো, এই যে অবৈধ যে সন্তানটা, এই মাতৃভূমির যে সন্তানটা তো আমার সামনে দেখতে পাচ্ছ, যাকে তোমরা হয়তো মনে করছো যার সন্তান, এই সন্তানটা যদি যে কেউ সন্তানকে লালন পালন করার জন্য সে বাসায় নিয়ে যাবে, লালন পালন করার জন্য সে দায়িত্বটা নেবে, আমি এবং রাসূল, আমি রাসূল যেই জান্নাতের মধ্যে বসবাস করব, আমি এবং ওই ব্যক্তি এমন দূরত্বে অবস্থান করব, দুইটা নখের সমান দূরত্বে আমি এবং ওই ব্যক্তি একই জান্নাতে বসবাস করব। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে অনেকগুলো সাহাবীর মাঝে একজন সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব দিলেন। যখন সন্তানটা দায়িত্ব পেয়ে যাবার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার মহিলাটাকে কি করবে, মহিলাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পালা।